গুরুত্বপূর্ণ খবর আজ একুশে ডিসেম্বর শনিবার। সুপ্রিয় বন্ধুরা, দক্ষিণবঙ্গ জুড়েই ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। গভীর নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। চলুন আজকের আপডেট আমরা দেখব কোন কোন জেলাতে বৃষ্টি হচ্ছে, এই গভীর নিম্নচাপের প্রভাবে কোন কোন দেশ এবং কোন কোন রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সব কিছুই থাকবে প্রতিবেদনে। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনাদের সাথে আমি রয়েছি শুভঙ্কর, আপনারা দেখছেন খবর প্রতিদিন ইউটিউব চ্যানেল। আমরা সরাসরি চলে আসব কোন কোন অঞ্চলে কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা এখন রয়েছে, কোন কোন জেলায় বৃষ্টিপাত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কলকাতায়, আর এদিকে মথুরাপুর, হাওড়া, তারপরে হচ্ছে এদিকে আপনার দাসপুর, তারপরে হচ্ছে খুলনা, এদিকে পিরোজপুর, লক্ষ্মীপুর, ঢাকা, তারপরে হচ্ছে কি কন্টাই, দীঘা, মন্দারমণি, গঙ্গাসাগর সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। নন্দীগ্রাম, তারপরে হচ্ছে এদিকে খেজুরি, হলদিয়া ব্লক, তারপরে হচ্ছে এদিকে কুলপি, তারপরে ডায়মন্ড হারবার, তারপরে হচ্ছে এদিকে মহিষাদল, তারপরে এদিকে আপনার সমস্ত অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। কলকাতার দিকে ভারী বৃষ্টি রয়েছে, পানিহাটি, তারপরে এদিকে মেদিনীপুর, ঝাড়গ্রাম, তারপরে এদিকে আপনার জামশেদপুর। এখানে আপনার দেখুন সমস্ত অঞ্চলে চাকুলিয়া থেকে বিনপুর, রায়পুর, তারপরে হচ্ছে এদিকে সিমলা, কী লেখা আছে, সিমলাপাল বলে কোনো একটা জায়গা আছে ঝাড়খণ্ডের যে জেলাগুলো, সেখানে নাম নামগুলো এখানেই হয়। অবশ্যই ভুল হলে ক্ষমা করবেন বা কমেন্ট বক্সে লিখে জানাবেন, কোনো সময় ভুল হতেই পারে। এদিকে হচ্ছে রায়না থেকে শুরু করে সমস্ত অঞ্চলে রয়েছে বৃষ্টি। কলকাতার সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন প্রিপারেশনে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত। এখন বজ্রপাত যেটা আমরা লক্ষ্য করতে পারছি সেটা হচ্ছে ঠিক বঙ্গোপসাগরের একদম নিচের দিকে বজ্রপাত সহ বৃষ্টিপাতটাই হচ্ছে। আর দিকে পোর্ট ব্লেয়ার থেকে শুরু করে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ থেকে শুরু করে সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে। আর এদিকে আপনার বজ্রপাত হচ্ছে সুরাটের, গুজরাটের কাছাকাছি বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। আর এদিকে ঝাড়গ্রাম, মেদিনীপুর থেকে শুরু করে পাথর প্রতিমা, তারপরে নামখানা, এদিকে বাংলাদেশের খুলনা, লক্ষ্মীপুর সমস্ত অঞ্চলে থাকছে। এদিকে ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, সাউথ ত্রিপুরাতেও বৃষ্টিপাত হচ্ছে, রাজনগর পর্যন্ত বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। এই অঞ্চলে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি বন্ধুরা। সমস্ত অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে বিভিন্ন অঞ্চলে। চলুন আমরা রেডারে যাব। রেডার থেকে কিন্তু আরও পরিষ্কার আমরা দেখতে পাবো সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের ভারী সতর্কবার্তা রয়েছে। উলুবেড়িয়া, কলকাতা শুরু শুরু করে এবারে কলকাতা, কলকাতার সমস্ত অঞ্চলে দেখুন সব পার্ক স্ট্রিট থেকে শুরু করে সমস্ত অঞ্চল আমরা এখন দেখতে পাচ্ছি, ম্যাপে আপনারা দেখতে পাচ্ছেন। এই অঞ্চলগুলোতে কিন্তু প্রবল বৃষ্টি থাকছে। আর মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টি রয়েছে, কোথাও হালকা বৃষ্টি রয়েছে। আর নিচের দিকেও কিন্তু হালকা বৃষ্টি রয়েছে।
একদম হুগলি পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত থাকছে। হরিণঘাটা, বগনান, তারপরে হাবড়া, হরিপাল থেকে শুরু করে খানাকুল, আমতা, উলুবেড়িয়া, দাসপুর, ময়না, পিংলা, কেশপুর, মেদিনীপুর, তারপরে এদিকে ঝাড়গ্রাম। আপনাদের জেলা অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন, আপনি আমি জানিয়ে দেবো। তারপরে হচ্ছে সাগরদ্বীপ থেকে শুরু করে সমস্ত কন্টাই, দীঘা, তারপরে মন্দারমণি, তারপরে এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতেই পাচ্ছি। প্রবল বৃষ্টি থাকবে বন্ধুরা, ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। সারাদিন আজ বৃষ্টি থাকবে আর কালকেও কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। গভীর নিম্নচাপ কিন্তু আবারও কিন্তু রিটার্ন আসবে, আবারও কিন্তু ঘুরপথে এসে দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। বুঝতে পারছেন, বৃষ্টিপাত কিন্তু প্রবল থাকবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে বন্ধুরা। ভারী থেকে অতি ভারী বৃষ্টি সমস্ত অঞ্চলে থাকবে। গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টি থাকবে। সোনামুখী থেকে শুরু করে একদম কালীগঞ্জ পর্যন্ত বৃষ্টি থাকবে, ঝাড়গ্রামও বৃষ্টি থাকবে বন্ধুরা। সমস্ত অঞ্চলে কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। ঢাকার আমরা ঢাকার কাছাকাছি বৃষ্টি বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, খুলনা, তারপরে লক্ষ্মীপুর, চট্টগ্রাম, ত্রিপুরাতেও বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। সমস্ত অঞ্চলে কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এদিকে মোটামুটি কলকাতার দিকেও কাছাকাছি বৃষ্টিপাত হচ্ছে। এদিকে সমস্ত অঞ্চলে দেখুন আপনাদের জেলার বা জায়গাগুলোর নাম, তারকেশ্বর থেকে শুরু করে চন্দ্রকোনা, তারপরে আপনার এদিকে ডায়মন্ড হারবার, মহিষাদল, এসব অঞ্চলে কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাবো। কোন কোন অঞ্চলে সবথেকে বেশি দেখতে পাচ্ছেন আমরা জায়গাটা, এই জায়গাটা কিন্তু সবথেকে বেশি বৃষ্টি হবে। ডায়মন্ড হারবার থেকে শুরু করে মহিষাদল, ময়না, পিংলা, তারপরে হচ্ছে এদিকে এগরা, কন্টাই, কাকদ্বীপ, নামখানা, মথুরাপুর, জয়নগর, মোগরাঘাট থেকে শুরু করে উলুবেড়িয়া, শ্যামপুর, পাঁশকুড়া, কেশপুর থেকে মেদিনীপুর, শালবনী, তারপরে চন্দ্রকোনা, ঘাটাল, জঙ্গিপুর, জঙ্গিপাড়া, সিঙ্গুর, ধনেখালি, তারপর হচ্ছে এদিকে হচ্ছে কতলপুর থেকে শুরু করে আরামবাগ, হরিপাল, বারাসাত, তারপরে এদিকে হচ্ছে আপনার বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত প্রবেশ করে যাবে। বাংলাদেশের অঞ্চলে কিন্তু প্রবল বৃষ্টি থাকবে আমরা দেখতে পাচ্ছি। ওয়েস্ট বেঙ্গল এবং পাশাপাশি পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে কিন্তু যে ঢাকা, লক্ষ্মীপুর, চট্টগ্রাম এসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকবে। পরবর্তী সময় নিম্নচাপ যখন কেটে যাবে, বঙ্গোপসাগরে আবারও ঘনীভূত হবে গভীর নিম্নচাপ। আর গভীর নিম্নচাপ যখন আপনার এখানে থাকবে, তারপরে এখান থেকে আস্তে আস্তে কিন্তু আবারও নতুন করে নিম্নচাপ প্রবেশ করবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। দেখুন তখন আরও ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের ঠিক নিচের দিকে। কাকদ্বীপ, মথুরাপুর, নন্দীগ্রাম, ডায়মন্ড হারবার এসব অঞ্চলে কিন্তু প্রচুর বৃষ্টি থাকবে। নন্দীগ্রামে বৃষ্টি থাকবে, তারপরে আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতটা ভারী হবে। দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই বৃষ্টি রয়েছে। নন্দীগ্রাম, দীঘা, কন্টাই, মন্দারমণি, গঙ্গাসাগর উপকূলবর্তী অঞ্চলে কিন্তু বৃষ্টি রয়েছে। তারপরে জয়পুর, উড়িষ্যার দিকেও বৃষ্টি রয়েছে। বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টি আমরা দেখতেই পাচ্ছি। চলুন আমরা স্যাটেলাইট চিত্রতে যাব, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি ভালো মতন আমরা দেখতে পারবো।
মোটামুটি ক্লাউডসে গেলাম, ক্লাউডসে আমরা দেখতে পাচ্ছি ঠিক এই জায়গাটায় আমরা যদি প্লে করি তাহলে কিন্তু এই ক্লাউডসটা ঠিক কলকাতার দিকে আস্তে আস্তে এগোচ্ছে। তাহলে একটা বৃষ্টিপাতও কিন্তু ভালোই হয়েছে। যেখানে যেখানে বৃষ্টিপাত হয়েছে যে জায়গাগুলো সেটা আপনার দক্ষিণবঙ্গের নন্দীগ্রাম, ডায়মন্ড হারবার এবং হাওড়া, দাসপুর, চন্দ্রকোনা, তারকেশ্বর, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন যে জায়গাগুলো আছে, কোতুলপুর, সোনামুখী, আর এদিকে আপনার খুলনা, ঢাকা, লক্ষ্মীপুর। এখন বাংলাদেশে ভারী বৃষ্টি হচ্ছে, কলকাতাতেও ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। মানে দফায় দফায় কিন্তু বৃষ্টি চলবে বিভিন্ন জেলায় জেলায়। আমরা যেটা দেখতে পাচ্ছি হাওড়াতে কিন্তু হাওড়া আর হুগলি, ডায়মন্ড হারবার, উলুবেড়িয়া, বারাসাত, রাজারহাট, তারপরে এইসব অঞ্চলে কিন্তু ভালোই বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তাহলে আমরা দেখতেই পেলাম সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টি থাকবে। দক্ষিণবঙ্গে ভালোই আমরা বৃষ্টিপাত পাচ্ছি। মাসের শেষে, বছরের শেষে কিন্তু এই বৃষ্টিপাতটা লক্ষ্য করা যাবে। পঁচিশে ডিসেম্বরও কিন্তু ভালোই বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। তাহলে বছরের শেষে কিন্তু বৃষ্টি দিয়ে শেষ হচ্ছে এবছর। আর এই বছরে বৃষ্টিটা একটু কম বেশি হয়েছে, সেভাবে অত বেশি বৃষ্টি কিন্তু হয়নি। আর ঠান্ডাও সেভাবে পড়ছে না এখন পর্যন্ত। এই যে নিম্নচাপের প্রভাবে দিনের তাপমাত্রা, রাতের তাপমাত্রা এক দু ডিগ্রি করে বেড়ে যাচ্ছে, ঠান্ডা হাওয়া প্রবেশ করতে পারছে না। আর দেখতে পাচ্ছেন আবহাওয়া তাছাড়া সব কিছুই পরিষ্কার রয়েছে বেশ ভারতবর্ষে। কালকে এবং পরশু দিন দক্ষিণবঙ্গের সব অঞ্চলেই শৈত্যপ্রবাহের সাথে কিন্তু ঘন কুয়াশার সতর্কবার্তা থাকছে এই দুদিন। যেহেতু সারাদিনই বৃষ্টি হবে, এর প্রভাবে কিন্তু যেহেতু ঠান্ডা থাকছে, এরপর শৈত্যপ্রবাহ চলবে কিছু কিছু মানে অঞ্চলে। যেহেতু হাওয়ার গাস্টিং যেটা থাকছে, বায়ুর যে ঝাপটা থাকছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার নিচে ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে কোনো কোনো অঞ্চলে। তার পাশাপাশি ঘন কুয়াশা থাকবে বাইশ তারিখ তেইশ তারিখ পর্যন্ত কিন্তু ঘন কুয়াশা থাকার সম্ভাবনাও রয়েছে। সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, সাবধানে রাস্তাঘাট পার হবেন। বিভিন্ন অঞ্চলে কিন্তু আমি আবারও বলছি দৃশ্যমানতা কমে যাবে। র্যাডারে দেখলাম আমরা সব কিছু দেখতে পাচ্ছি, প্রিপারেশনও দেখলাম, সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলোতে এবং কলকাতা। তারপরে আপনার কালকে শনিবার, সরি আজকে শনিবার, কালকে হচ্ছে রবিবার, কালকে রবিবার পর্যন্ত কিন্তু বৃষ্টিটা চলবে, সারাদিন কিন্তু বৃষ্টিটা চলবে। তারপরে রবিবারে কিন্তু যেটা থাকছে হালকা বৃষ্টি থাকবে সকালের দিকে, বিকেলের দিকে পরিষ্কার আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। যেটা দেখতে পাচ্ছি যেহেতু নিম্নচাপটা স্লো চলছে তো একটু, এর প্রভাবেই বললাম যে রবিবারও কিন্তু আকাশ মেঘলা থাকবে, কোথাও কোথাও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে নিচের দিকে। তো কলকাতার দিকেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে, কলকাতাতেও ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। আর নিচের দিকে যে অঞ্চলগুলো রয়েছে সেখানে কিন্তু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে মোটামুটি। তো অবশ্যই আমরা দেখতে পেলাম যে ভালো ভালো যে তারপরে বন্ধুরা আমরা চলে আসলাম প্রথমে কুয়াশার আপডেটে। তো আজ শনিবার, কাল রবিবার, কাল ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। খড়গপুর, কলকাতা, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, কলাই, সিলেট, ত্রিপুরা, এদিকে আসাম, আলিপুরদুয়ার, কোচবিহার, তারপরে উত্তরপ্রদেশ, বেনারসি থেকে শুরু করে সমস্ত অঞ্চলে ভারী কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি সমস্ত অঞ্চলেই মানে আপনার দীঘা, কন্টাই, মন্দারমণি, ডায়মন্ড হারবার, তমলুক, বালিচক, খড়গপুর, মানে সমস্ত দক্ষিণবঙ্গে ঘন কুয়াশা চাদরে ঢাকা থাকবে। অবশ্যই আপনারা সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, অবশ্যই রাস্তা সাবধানে দেখে পার হবেন। কুয়াশা কিন্তু রবিবার থাকছে, সোমবার মোটামুটি কেটে যাচ্ছে কুয়াশা। আবার কিন্তু উত্তরবঙ্গের দিকে কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে, সেটা হচ্ছে ছাব্বিশ সাতাশ তারিখের পর থেকে এটা উত্তরবঙ্গে পড়বে। আর দক্ষিণবঙ্গে আঠাশ উনত্রিশ তারিখে পড়া আবার সম্ভাবনা রয়েছে, মানে এই মাসের লাস্টের দিকে ছাব্বিশ সাতাশ তারিখ থেকে উত্তরবঙ্গে কন্টিনিউ করবে কুয়াশা। আর এদিকে বাইশ তারিখ এবং তেইশ তারিখে ঘন কুয়াশা থাকবে দক্ষিণবঙ্গে। তো আমরা কুয়াশারও আপডেট পেয়ে গেলাম। এবার আমরা র্যাডারে বুঝতে পারবো কোন জেলায় কী পরিস্থিতি তৈরি হচ্ছে। স্যাটেলাইট চিত্রতে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ভারী মেঘ কিন্তু আমরা কলকাতার দিকে দেখতে পাচ্ছি, বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি, ত্রিপুরার দিকে দেখতে পাচ্ছি, চট্টগ্রামের দিকে দেখতে পাচ্ছি, মহেশখালীর দিকে দেখতে পাচ্ছি, সাতক্ষীরার দিকে দেখতে পাচ্ছি, তারপরে আপনার মজিলপুর, গোসাবা, কলকাতার দিকে দেখতে পাচ্ছি, খড়দা, চন্দননগর ঘন মেঘ তৈরি হয়েছে। এর মধ্যেই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা অনেক কিছু আপডেট আপনাদের কাছে তুলে ধরলাম। অবশ্যই কিছু বুঝতে না পারলে আমাদের ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমরা অবশ্যই আপনাদেরকে রিপ্লাই করে জানিয়ে দেবো। আমরা মোটামুটি স্যাটেলাইট চিত্রে যেটা পাচ্ছি মোটামুটি ভালোই মেঘ রয়েছে। আস্তে আস্তে কিন্তু মেঘ কাটবে, দফায় দফায় আবার বৃষ্টি হবে, আবার মেঘ তৈরি হবে, আবার বৃষ্টি হবে, ঠিক এরকমই কিন্তু চলবে বন্ধুরা। তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট, সঠিক আপডেট পাওয়ার জন্য। আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, ভালো থাকবেন।